ব্যাপার বাড়িতে একটা যদি মদ খায় মাতলামো করেন, মদের বোতল একটা করে টিকে মাথায় ঢুকে দিন।
ওই তারপর ওটা দশ হাজার টাকা দিত, আর যাং না বাজার যাম, যে বাজার যাবে না দরকার।
ঠিক আছে, দশ হাজার টাকা কি করেন? কোর্টে যান তোমরা, মদ আনি যান। ব্যাপার বাড়িতে কয়েছ মদের জন্য কোনো সিল হয় না, কয়েছ মদের যদি গন্ধ পান আর মদ খেলে যদি একটা করে মাতলামো করেন, মদের বোতল একটা করে টিকে দিয়ে ঢুকে দিন, কয়া দিছো।
তো কায় করবি মদ আনিত যাং?
তো দশ হাজার টাকা তোমার কিসের দিবেন না? শোনো কথাটা,
দশ হাজার টাকা লাগে মোক অন্য কাজে লাগে।
দশ হাজার টাকা লাগে, দশ হাজার টাকার বাপ মাও নাই, তোমাকে দশ হাজার টাকা দিন, ওই দশ হাজার টাকা দিয়ে মদ আনিয়ে অন্নপ্রাশন বাড়িতে মদ খেয়ে একটা করে অশান্তি চালু করে দিবেন, হ্যাঁ না? একটা করে না দেখার নেশার হয়ে গেছেন। এমন কথা আছে যে ব্যাপার বাড়িতে মদ খাওয়াই খাবে, মদ না খালে ইয়ে হবার নাই, কোনো মদের সিন হবে না। যদি মদ খেয়ে একটা করে মাতলামো করেন, বোতল একটা করে টিকিয়ে মাথায় ঢুকিয়ে দিন, তারপরে দেখবেন কাই করলে তো ফালতু কথা কথা হচ্ছে।
তো কায় করলে আমি মদ আনিত যাং, তুই ফালতু কথা কবাচ্ছিস।
মুই তোমার সকাল উঠে তোমরা রেডি হয়েছেন, তোমার মুখ তো কর নাই যে তোমরা একখান বাজার দেবেন। মুই বাসে কামাই করে ধরছেন, তোমরা বাসে রেডি হয়ে আসি মুখ কন পাশিয়ে দেই, পাশিয়ে দিবার জন্য মুই কান্দি ধরছ।
পাইছে দে, তুই তুই দশ হাজার টাকা দেওয়ার বদল দে, মুই কি আনিম আনিম।
ফালতু দশ হাজার টাকা বোধহয় কামাই করতে কষ্ট না না, দশ হাজার টাকা তোমার মদ খাওয়ার জন্য দিবে ধরছো। এখন ব্যাপার বাড়িতে কতগুলো পয়সা নেয় সেটা তোমার চিন্তা নাই, মদ আনার জন্য দশ হাজার টাকা রাখছেন ওটা তোমার চিন্তা আছে, হ্যাঁ না?
তো টাকা দেওয়ার বদল দে, অত মুই তোর কথা না শোনো।
ওই টাকাটুকু দিন তো কি করার আছে করো যায়।
কি করার আছে কর না, তুই মোর টাকা দে, মোর টাকাগুলো নিছিস কি মানি ব্যাগ থেকে?
তুমি দশ হাজার টাকা তোমার মোট টাকা আর তোর টাকা মানে টাকা কি লেখা আছে মোর টাকা তোর টাকা ব্যাপার খান না আছে তোমার জাহানো দোষ না, ব্যাপার কতলে পয়সা লাগবে দশ হাজার টাকা উইয়ের টাকা বলে উইয়ের মানি ব্যাগ টাকা নিচ্ছ, মোর পাশে কোন করবে চোর চোর করে নেন আর বলে মোর পাশে তোর পাশে ব্যাপার খান কি মোর একলা রে মদানে যান।
মোক কৈছো মুই মদ আনিত যাম, কৈছো মোক মদ আনিত যাম মুই।
তো তোমার সকালে উঠে তোমার কায় ফোন করলে তোমার রেডি হলেন যে
ওটা কিচ্ছু আনি যাম, মোক পাইছে লাগে মোক দে।
কোনো পাশিয়ে ফাঁসিয়ে হবার নয় না, মুই যেটা কম সেটা। ব্যাপারের পরের দিন যদি খান খাবেন, ব্যাপারের দিন কোনো মদের সিন হবে না। না দেখা একটা করে আসি গেছে লাখ সাহেব মদ খাওয়া হবে ব্যাপার বাড়ি। আমরা বউ মানুষগুলো কোন মদ খান খাই, আমরা ব্যাপার বাড়ি চলি না, আমরা এনজয় করি না। চেংড়া মাসি না দেখা মদ খাই এনজয় করা খাবে একেবারে, এমনি এনজয় করা যায় না। ডিজে আসবে, ডিজে নাচবে শেষ। কিসের মদ খায়? মদ খেলে কি একেবারে স্বর্গ উড়ে যাবে নাকি, নাকি স্বর্গ চলে যাবেন?
মদ ছাড়া ব্যাপার বাড়ি চলে আজকালকে।
মদ ছাড়া ব্যাপার বাড়ি চলে? কোন শাস্ত্র লেখা আছে যে মদ ছাড়া ব্যাপার বাড়ি চলে না? মোর ব্যাপার বাড়ি চলবে মদ ছাড়া। হ্যাঁ, মু কোনো টাকা দিবে, ঝাড় ঝাড় নেশা বেশি হয়েছে তার তার টাকা দিয়ে তাই তাই মদ আনি খাও, মোর কোনো টাকা দিয়ে পাবি না।
তুই টাকা দেওয়ার বদল দে তো।
ঝাড় ঝাড় নেশা বেশি হবে, ঝাই আসি মুখ কবে মদের কথা কম, তোমার টাকা দিয়ে তোমার মদ আনি খাও। আমার ব্যাপার না আছে, মদের ভাটিখানা খুলিনি আমার বাড়ি। মদের নেশা হয়ে গেছে। তোমরা লোকটা মান ভাল বুঝছেন তো, তোমরা লোকটা নিজের মানে নিজে যে লোকটা আছে নিজের মান ভালো, ওই জন্য তো মানুষ কইবে আশকারা দিবে হচ্ছে না থাকি মদের লোভে কামাই করে নাই মানুষের।
দিয়াক তাহলে মুই বলে মদের লোভে কামাই করে নিয়াম।
তা কি তা কোনো মদ থদ হবে না বাড়িতে, কয়া দিচ্ছ কোনো মদ কি আনি মানি মানে মুই টাকা দিম না।
তুই টাকা দে, মুই কি আনিম আনিম।
তোমার কত সময় টাকা বেশি হয়েছে, টাকা তোমার নিজের টাকা দিয়ে আনো যায়, মোর টাকা মুই কোনো টাকা দিম না। মোরটা যেটা আছে মুই একটা কানা করিও বাজে খরচার জন্য দিবেন না।
ইহ বাজে খরচা, এটা বাজে খরচা।
হ্যাঁ, বাজে খরচা নয় ওটা, দশ হাজার টাকা কম না মানে দশ হাজার টাকা দিমনে মদ আনবে বাবা।
মোক দাও তো পাঁচ হাজার টাকা, মুখ খালি চাঙা কর দাও তো মোক দেন নাকি। তোমার কোনো বাজে খরচা করার সময় তোর কোনো পাঁচ পাঁচ টাকা হবার নয়। মধ্যে সাদা খায় বেটার অন্নপ্রাশন বাড়ির মধ্যে ভুরু তোলক নাই, মুখখান ফেসিয়াল করাক নাই, বিউটি পার্লার নিম ও ওইলে পাশে যদি কং যে মুখ দাও তো, তখন দিবেন, তখন বলে মোর পাইসে নাই, তোর বাজে খরচা করার মতো মোর পাইসে নাই। আর নিজে যে দশ হাজার টাকার মদ আনবে তার বেলা কোনো দোষ নেই, আর মোর ওটি হচ্ছে উনি পাইসে বল গিয়ে যদি তোমার দশ হাজার টাকা নেন, মুখে দশ হাজার টাকা দেওয়া হবে বিউটি পার্লার আনবি সাজার জন্য।